কীভাবে অল্প টাকার ভিতরে অল্প জায়গার মধ্যে চার রুমের দুই ইউনিটের একতলা বাড়ির ডিজাইন করতে চান এই ভিডিওটি লক্ষ্য করুন। আপনারাও চাইলে সুন্দর স্বপ্নের একটি বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে, ছাদ দিতে কত টাকা খরচ আসবে, অল কমপ্লিটে কত টাকা খরচ আসতে পারে, তথ্যগুলো জেনে নিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। প্রত্যেকের বাড়ির কাজ একটি গুরুত্বপূর্ণ, অনেক টাকা খরচ করে একটি বাড়ির কাজ করতে হয়। সেক্ষেত্রে আপনারা বাড়ির কাজে এই ভুলটা কখনো করবেন না। কলম বাড়িতে আপনারা লিন্টনগুলো কলম টু কলম ব্যবহার করবেন, আপনার বিল্ডিং নিয়ে কখনো ঝুঁকিতে থাকা লাগবে না। এখানে যে লিন্টনটি করা হয়েছে কাটা কাটা, এ ধরনের ভুল সিদ্ধান্ত নিয়ে কখনো বিল্ডিংয়ের লিন্টনগুলো করবেন না। আরসিসি অথবা ব্রিক্সের ফাউন্ডেশনের প্রত্যেকটা বিল্ডিংয়ের লিন্টনটা আপনারা অ্যাটাচ করবেন, অ্যাডজাস্ট করে দিবেন, আপনার বিল্ডিংটা শক্তি আরও বৃদ্ধি পাবে। এবং প্রত্যেক বিল্ডিংয়ের ফাউন্ডেশনটা আপনারা একটু মজবুত করে করবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল তেরোশো পঞ্চাশ স্কোয়ারের ভিতরে চার রুমের এই বিল্ডিংটার টোটাল সাজানো হয়েছে। আপনারাও চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের দুইতলা ফাউন্ডেশন দিয়ে একটি বাড়ি করতে পারবেন। বিল্ডিংটার ভিতরে আছে চারটে বেডরুম, দুইটা কিচেন, দুইটা টয়লেট, একটি সিঁড়ি রুম এবং ডাইনিং স্পেস। দুই ভাইয়ের জন্য যৌথভাবে এই বাড়ির কাজটা করা হয়েছে একই ছাদের তলে। আপনারাও চাইলে সুন্দর স্বপ্নের এভাবে একটি বাড়ি করতে পারবেন। প্রত্যেকটা রুমের সাইজ দিয়ে আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। কিচেন রুমের সাইজ দিয়ে আছে সাত ফিট বাই সাত ফিট, টয়লেটের সাইজ দিয়ে আছে চার ফিট বাই সাত ফিট। ভিডিওটি লক্ষ্য করুন, কাজগুলো দেখুন এবং আপনারাও চাইলে এ ধরনের অল্প খরচের মধ্যে চার রুমের একতলা বাড়ি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ছাদ দিতে খরচ আসবে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টোটাল বিল্ডিংয়ের ফাউন্ডেশনটা দেওয়া হয়েছে বারো মিলি রড ব্যবহার করে। এ ধরনের বারো মিলি রড চার পিস দিয়ে আপনারা কখনো বাড়ি নির্মাণের কাজটি করবেন না। ভিডিওটি লক্ষ্য করে কাজগুলো দেখুন এবং কাজগুলো কিভাবে করা হয়েছে আপনারাও চাইলে এ ধরনের কম খরচের মধ্যে একটু হিসেব করে বাড়ির কাজটা করতে পারবেন। এবং প্রত্যেকটা বিল্ডিং করার আগে মহাজনের সাথে কন্ট্যাক্ট এবং কথাবার্তা বলে বলে নিয়ে কাজটা করবেন। অনেক মহাজন আছে বেশি বোঝে, সেক্ষেত্রে তার বাড়ির কাজে এ ধরনের ভুল হতে পারে। এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন হয়েছে বাইশশো কেজি। টোটাল একতলা পর্যন্ত ছাদ দিতে রডের প্রয়োজন আসবে সাঁইত্রিশশো কেজি। আপনারা চাইলে এ ধরনের সুন্দর স্বপ্নের একটি কম বাজেটের মধ্যে বাড়ি করতে পারবেন। এটা হচ্ছে পূর্ব পাশের একটি গলি রাখা হয়েছে আর এক পাশে, এবং প্রত্যেকটা বিম দেওয়া হয়েছে দশ বাই বারো এবং কলম করা হয়েছে দশ বাই দশ। কলমের সাইজ আপনারা বারো বাই দশ করে আপনার বাড়ির বিল্ডিংটি করবেন, কখনো ঝুঁকিতে থাকা লাগবে না। ষোলো মিলি রড ব্যাসে ব্যবহার করে বাড়ি নির্মাণের কাজটি করবেন, আপনার বাড়ি নিয়ে কখনো ঝুঁকিতে থাকা লাগবে না। প্রত্যেকটা ব্যাসের ডিপের হাইট সর্বনিম্ন পাঁচ ফিট থেকে ছয় ফিট দিয়ে বিট বালি ইউজ করে সিসি ঢালাই করার পরে আপনারা বিল্ডিং নির্মাণের কাজটি করবেন, তাহলে বিল্ডিং কখনো ঝুঁকিতে থাকবে না। এ হচ্ছে বাড়ির পুরো প্ল্যানটি, আপনারা লক্ষ্য করুন। আপনারাও চাইলে এ ধরনের একতলা ভবন একটি বাড়ির কাজ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পুরো বিল্ডিংটার অল কমপ্লিটে খরচ।